Hello friends, good morning, back to my channel Suchitra Vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 9টা 21। তো আমি বাইরে উঠান বাড়ি ঝাড়ু দিয়ে চান দান করে ঘরে আসছি। এখন ঘরের বিছনাপাটি তুলবো, ঘর ঝাড়ু দেবো, দিয়ে দেখি পূজা দিব। দেখতে পাচ্ছ এখনো তোলা হয়নি বিছনা, এদিকেরটাও ঠিক করব। এই যে, তো এই যে দেখতে পাচ্ছ তুলে নিচ্ছি বিছনা দুই দুইটায়। এদিকেরটাও তুলছি, মেয়ে পড়তে বসে গেছে। এই যে কমপ্লিট সব পর। তো এই যে আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল, এখন একটু চা করে নেব। তো এই যে চা রেডি হয়ে গেছে, চা ব্রেকফাস্ট দুইটাই একসাথে। পিঠা আছে, মালপোয়া, মেয়েরটা দিয়ে দেব। কি?
এগুলো রেখে দিন না।
খায় নি আগে। তো এখন এই যে বাজারে যাচ্ছি। হ্যাঁ, সামনে, সামনে, সামনে। চলে আসলাম এক্ষুনি বন্ধুরা। কি কি নিয়ে আসলাম একটু দেখাচ্ছি তোমাদের। এইখানে হচ্ছে পেঁয়াজ আদা আছে এখানে, আর হচ্ছে পেঁয়াজ কলি, টমেটো 1 কেজি, গাজর আছে, মূলো, ফুলকপি, আর হচ্ছে ওলকপি, বেগুন, আর এদিকে আছে রসুন নিয়ে আসছি, ধনে পাতা আর রুই মাছ আছে। চলো এগুলো এখন গুছিয়ে রাখবো, মাছটা ধুয়ে নিয়ে এসে রান্না বসিয়ে দিব ফটাফট। সঙ্গে থাকো। কাটাকুটি করে রাখলাম। এখানে আলু, ওলকপি, কপিও আছে, ফুলকপিও আছে, কেটে রাখছি, মাছ দিয়ে ঝোল করব। আর এদিকে পেঁয়াজ কলি আলু ভাজা হবে। আর এখানে মাছটা লবণ হলুদ মেখে রাখছি, রুই মাছ সেটা। আর এদিকে পেঁয়াজ রসুনও ছলে রাখছি, ভাতটা এদিকে বসিয়ে দিছি। চলো এখন মাছ ভেজে নিব, কড়াইতে তেল দেওয়া আছে। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, নামিয়ে নেব।
এদিকে আমার সবগুলো মাছ ভাজা কমপ্লিট। আর এদিকে পেঁয়াজ কলি আলু ভাজাটাও বসিয়ে দিয়ে দিছি। এটা হতে থাক। এদিকে ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নেব। তো ফোড়নটা হয়ে গেছে। এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে সাদা জিরে দিয়ে দিছি, একটু আদা, প্রতিদিনের মতো যেভাবে আমি করি ওটাই। একটু লবণও দিয়ে দিছি, পেঁয়াজটা তাড়াতাড়ি একটু মজবে। ঠিক আছে, এখন সবজিগুলো দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে দিছি, এখন একটু ঢেকে দিব। টমেটো পেস্টটা কিন্তু আমি দিয়ে দিছি, এই যে কষিয়ে নিব ভালো করে। গুঁড়ো মশলাও দিয়ে দেব। গুঁড়ো মশলাগুলো একটু পরে দেব। গুঁড়ো মশলাগুলো এখন দিয়ে দেবো। লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। ভালো করে আবারও কষিয়ে নিব। একটু বাদে আসছি। ভালো করে কষানো হয়ে গেছে। গরম জল অ্যাড করে দিয়ে দেবো এখন। জল দিয়ে দিব এখন।
ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়ে আসছি। আবার মাছগুলো অ্যাড করে দিব এখন। ওলকপি, শালগম, কে কি বলে নাম, ওই দিয়ে আজকে রুই মাছের ঝোল হচ্ছে। তো মাছের ঝোলটা আমার একদম রেডি। একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু ধনিয়া পাতা কেটে দিয়ে নামিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। ঠিক আছে, নামিয়ে নিব এখন। ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট, এখন নামিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, এখন বাজে 2টা 45। তো আমরা এখন লাঞ্চ করব। আজকে লাঞ্চ মেনু হচ্ছে, একটু দেখিয়ে দেই। এই যে ভাত বেড়ে দিয়েছি মেখে, আলু পেঁয়াজ কলি ভাজা, আর হচ্ছে মাছের ঝোল, ওলকপি আলু দিয়ে মাছের ঝোল।
মাছের ঝোল, ওলকপি দিয়া,
দেখতেই পাচ্ছ এই যে কীরকম হয়েছে সবজিটা, কমেন্ট করে বলবেন।
মূলা দিছে,
অল্প একটু দিছে। নে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, অনেক বড় হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, Shubho.
tata, bye bye, see you.